নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে শেয়ার করব। আজকে তোমাদের সাথে আলোচনা করব তোমাদের অঙ্ক বিষয় নিয়ে। তোমরা যে সমস্ত ছাত্রছাত্রীরা নরেন্দ্রপুর সহ যে কোনো রামকৃষ্ণ মিশন এবং সারদা বিদ্যাপীঠে চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর ভর্তির প্রবেশিকা পরীক্ষা দেবে, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি বানানো। আজকে তোমাদের সঙ্গে অঙ্ক বিষয়ের কিছু প্রশ্ন যেগুলো বিগত বছরে পরীক্ষায় এসেছে সেগুলি তোমাদের সঙ্গে ডিসকাস করব। পুরো ভিডিওটা তোমরা মনোযোগ দিয়ে দেখতে থাকো, আশা করি তোমাদের কিছুটা হলেও হেল্পফুল হবে। দেখো তোমাদের প্রথম প্রশ্ন কি বলেছে। প্রথম কোশ্চেন বলেছে, এবার তোমাদেরকে আরেকটা জিনিস বলে দিই, এইগুলো কি করতে বলেছে সেটা তোমাদেরকে আগে জানতে হবে। এই বিবৃতিগুলো সঠিক না ভুল সেটা তোমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। অর্থাৎ সঠিক হলে তোমাদেরকে টিক চিহ্ন দিতে হবে, ভুল হলে ক্রস চিহ্ন দিতে হবে। বলেছে সব বিজোড় সংখ্যা মৌলিক নয়, এটা সঠিক না ভুল তোমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। সব বিজোড় সংখ্যা মৌলিক নয়, এই বিবৃতিটা কি না সঠিক? এর কারণ কি না বিজোড় সংখ্যা, দেখো সব বিজোড় সংখ্যা মৌলিক নয়। তোমাদের বিজোড় সংখ্যা কোনগুলো আগে জানতে হবে, 3, 5, 7 এগুলো বিজোড় সংখ্যা, ঠিক আছে। এবার এইগুলো কিন্তু মৌলিক। আমরা যদি আরেকটু দূরের দিকে যাই, দেখো 39, এটা একটা কি সংখ্যা না এটা বিজোড় সংখ্যা, কিন্তু এটা মৌলিক নয়। বোঝা গেল? তাহলে কারণ মৌলিক নয় কেন না 3 দিয়ে বিভাজ্য, 13 দিয়ে বিভাজ্য, ঠিক আছে, সেই কারণে এটা মৌলিক নয়। তাহলে এই যে বিবৃতিটা বলেছে সব বিজোড় সংখ্যা মৌলিক নয়, এটা কিন্তু একদম সঠিক। পরের কোশ্চেনে যাই, 6 এর গুণিতকই 2 ও 3 এর গুণিতক হবে। 6 এর গুণিতকই 2 ও 3 এর গুণিতক হবে, কেন হবে? এটা একদম সঠিক। তার কারণ কি না 6কে যদি আমরা ভাঙি 2 গুণিত 3, তাহলে 3 দুগুণে 6ও বলতে পারি, 2 3 6ও বলতে পারি। তা এবার 6 এর গুণিতক যদি আমরা একটা ধরি, 6 দুগুণে 12, এটা 6 এর গুণিতক। দেখো এই 12টা কিন্তু 2 এরও গুণিতক, কারণ 6 দুগুণে 12, 3 এরও গুণিতক, কারণ 3 4 12, 6 দুগুণে 12, তাহলে 2 এখানে 2 এরও গুণিতক 3 এরও গুণিতক। তাহলে আমরা বলতেই পারি 6 এর গুণিতক 2 ও 3 এর গুণিতক হবে, এটা একদম সঠিক। এরপর বলেছে গয়ের কোশ্চেন কি বলেছে, দুটি মৌলিক সংখ্যার সমষ্টি সর্বদাই মৌলিক হবে।
এটা কিন্তু ভুল। তার কারণ কি? দুটি মৌলিক সংখ্যা দেখো, একটা 3 আর একটা 5, এদের সমষ্টি কত হবে? সমষ্টি দেখো 8 হয়ে যাচ্ছে। এটা তো মৌলিক সংখ্যা নয়, এটা তো যৌগিক সংখ্যা, তাহলে এই বিবৃতিটা হচ্ছে ভুল। এবার আসি ঘ, সব প্রকৃত ভগ্নাংশের লব হর অপেক্ষা ছোট। এই বিবৃতিটা কিন্তু সঠিক। তার কারণ দেখো, আমরা যদি 3-এর 7 একটা ভগ্নাংশ লিখি, এটা সবসময় লব আর এটা হচ্ছে নিচে যে থাকে হর, তাহলে লব হচ্ছে সবসময় ছোট হবে হরের থেকে। এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশের এটাই নিয়ম। এটা তার মানে কি হলো, এটা সঠিক। এবার দেখো ওয়ান কোশ্চেনে যাই, কি বলেছে, দুটি ভিন্ন মৌলিক সংখ্যার সাধারণ উৎপাদক থাকে না। ওয়ানটা কি হবে? ওয়ান হচ্ছে এখানে এটা হবে ভুল। এখানে বলেছে দুটি ভিন্ন মৌলিক সংখ্যার সাধারণ উৎপাদক থাকে, সাধারণ উৎপাদক তো থাকে, একটা 3 আর একটা 7, এদের সাধারণ উৎপাদক তো 1 থাকে, তাহলে কেন থাকে না বলছে, তাহলে এটা ভুল হবে। এবার বলেছে দেখো চয়েরটা, কোনো ট্রেনের গতিবেগ বাড়ালে সমদূরত্বে যেতে বেশি সময় লাগে, এটাও হচ্ছে ভুল। কেন ভুল? ধরো আমি একটা যখন কোথাও যাচ্ছি, গতিবেগ যদি বাড়িয়ে দিই, আমার 5 কিমি পার আওয়ার গতিবেগ ছিল, সেখান থেকে আমি 10 কিমি পার আওয়ার গতিবেগ করে দিলাম, তাহলে তোমার যেতে কম সময় লাগবে। এখানে কি বলেছে, কোনো ট্রেনের গতিবেগ বাড়ালে সমদূরত্ব যেতে বেশি সময় লাগে, তাহলে এটা একদম ভুল, বোঝা গেল। এবার আসি পরের স্লাইড। দেখো 6-এর কোশ্চেন কি বলেছে তোমাদের জন্য। 6-এর কোশ্চেন বলেছে প্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করা যায় না। 6 কি বলেছে, প্রকৃত ভগ্নাংশে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করা যায় না, একদম সঠিক। কারণ একটা প্রকৃত ভগ্নাংশে ধরো 3-এর 7, একে আমি কিভাবে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করবো? মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে পারবো না, তো এটা একদম সঠিক। বর্গের ছ কি বলেছে দেখো, 5 ভাগে 4 ভাগ বলতে কি বোঝো? 5 ভাগে 4 ভাগ মানে একটা 5 ভাগ, একটা ধরো এই অংশটা একটা, দুটো, তিনটে, চারটে, এখানে তাহলে কটা ভাগ হলো দেখো ভালো করে বোঝো। এই একটা ভাগ হলো, এই যে এই কালোটা, এই একটা ভাগ, এই একটা ভাগ, দুটো, তিনটে, চারটে, পাঁচটা ভাগ হলো। আমাকে বলেছে এই চারটে ভাগ একজনের, এই যে চারটে, আর এটা একজনের, ঠিক আছে। কিংবা তোমাকে ধরো বলেছে এই 5 ভাগের 4 ভাগ, এই 4 ভাগটা তোমার, ঠিক আছে? এটাকে কিভাবে তুমি লিখবে না, নিচে সবসময় বড়টা হবে যত ভাগের বলবে, আর যত ভাগ তুমি পাচ্ছ সেটা উপরে হবে, ঠিক আছে? তাহলে 5 ভাগের 4 ভাগ বলতে 4-এর 5, এটা একদম সঠিক, ঠিক আছে? কত ভাগের মানে মোট ভাগটা কত সেটা সবসময় নিচে হবে, আর কত ভাগ তুমি পাচ্ছ বা কত ভাগ বোঝাতে চাইছো সেটা উপরে হবে। বোঝা গেল? এবার আসি 6-এর কোশ্চেনে। তাহলে বর্গের ঝটা সঠিক উত্তর হচ্ছে টিক চিহ্ন হলো, মানে সঠিক। ঝ কি বলেছে? 6-এর গুণিতক কি 19-এর গুণিতক, এটা একদম ভুল। এবার দেখো কেন ভুল। দেখো একটা হচ্ছে 6-এর গুণিতক, আমি ধরছি 6-এর গুণিতক হচ্ছে 36, কারণ 6 ইন্টু 6 36। 19-এর গুণিতক 19 দুগুণে কিন্তু 38, 3 19 57। আর এখানে 6 দিয়ে 6 10 60, 6 11 66, 6 8 48, কোনোভাবেই মিলছে না। তাহলে 6-এর গুণিতক 19-এর গুণিতক 6, এটা ভুল, একদম ভুল। এবার পরের কোশ্চেন দেখো, বলেছে 0.1 আর 0.01, 0.1 0.01 অপেক্ষা ছোট। 0.1 বলতে 0.1 বলতে কি না 1-এর 10, আর 0.01 বলতে 1/100। 0.01 0.0.1 0.01 অপেক্ষা ছোট। এখানে ছোট কাকে বলছে না, ছোট বলছে এইটাকে, আর এইটাকে বলছে বড়। তোমরা এইটাকে যদি ভালো করে দেখো, একজন 10 ভাগের 1 ভাগ পাচ্ছে আর একজন 100 ভাগের 1 ভাগ পাচ্ছে, তাহলে কে বড় হবে? অবভিয়াসলি উপরেরটা বড় হবে, 10 ভাগের 1 ভাগ পাচ্ছে, আর এই তো 100 ভাগের 1 ভাগ পাচ্ছে, তাহলে বড় হবে আমার 0.1 হচ্ছে বড় আর 0.01 হচ্ছে ছোট। তাহলে এই বিবৃতিটা ভুল কিন্তু। এবার আসি টয়েরটা। কাজের পরিমাণ নির্দিষ্ট হলে লোক সংখ্যা সময়ের সমানুপাতি হবে। কাজের পরিমাণ নির্দিষ্ট, লোক সংখ্যা যদি বাড়ে তাহলে কি বলেছে এখানে, লোক সংখ্যা সময়ের সমানুপাতি হবে। ধরো কাজ, এই কাজটা আমায় করতে হবে, ঠিক আছে?
আমি লোক সংখ্যা 5 জন ছিল, সেখান থেকে 7 জন করে দিলাম। তাহলে কাজের সময় যখন আমি লোক সংখ্যা বাড়াচ্ছি, কাজের সময় তো কমবে। আমি লোক বাড়াচ্ছি 5 থেকে 7 করছি, তাহলে তো সময়টা তো কমে যাবে লোক সংখ্যা বাড়লে। তাহলে লোক সংখ্যার সাথে সময়ের তো ব্যস্তানুপাতিক সম্পর্ক হবে, এখানে কিন্তু লেগেছে সমানুপাতিক। তাহলে এই বিবৃতিটা একদম ভুল। এরপর ঠ, একটি কোণ তৈরি করতে একটি বাহুর প্রয়োজন, এটা কিন্তু একদম জলজ্যান্ত ভুল। কেন ভুল? দেখো একটা লাইন টেনে দিলাম, কোণ উৎপন্ন কি হলো? হলো না। কিন্তু আমাদের কোণ তৈরি করতে কমপক্ষে দুটো বাহু লাগে, তবেই মধ্যবর্তী অংশটা হচ্ছে কোণ। কটা বাহু লাগছে না? দুটো। তাহলে একটি কোণ তৈরি করতে একটি বাহুর প্রয়োজন, এটা ভুল। দুই ভিন্ন সকল মৌলিক সংখ্যায় অযুগ্ম, এটা কি হবে ডয়েরটা? দুই ভিন্ন সকল মৌলিক সংখ্যায় অযুগ্ম, এটা হচ্ছে আমাদের সঠিক। বোঝা গেল? এরপর ঢয়েরটা কি বলেছে? গুণ্য ও গুণক উভয়েই গুণফলের উৎপাদক। গুণ্য গুণক উভয়েই গুণফলের উৎপাদক, এটা কিন্তু একদম সঠিক। কারণ একবার তুমি ভাগ করে দেখবে, তার গুণ্য যে গুণক হবে দুজনের গুণফল মানে উভয়ের গুণফলেরই উৎপাদক হবে। ঠিক আছে, তুমি যে কোনো একটা ভাগ করবে, 36 6 দিয়ে ভাগ করলে 6 6 36, সেখানে কিন্তু গুণ্য এবং গুণক উভয়ের গুণফলের উৎপাদক হবে। ঠিক আছে, পরের কোশ্চেনে যাই। মধ্যাহ্ন কি বলেছে দেখো, দুইটি সমতল সমান্তরাল না হলে একটি সরল রেখায় ছেদ করে। দুটো সমতল বলেছে, সমান্তরাল যদি না হয় তাহলে সরল রেখায় ছেদ করে। এটা কি? এটা একদম সঠিক হবে, কারণ অবশ্যই তো ছেদ করবে। দুটি সমতল যদি সমান্তরাল না হয়, ধরো দুটি সমতল সমান্তরাল নয়, এইরকম যদি সমান্তরাল হয় তাহলে কখনোই ছেদ করবে না। এখানে বলছে সমান্তরাল নয়, তাহলে একটু এরকম এরকম, তাহলে তো এক সময় যে যে সে ছেদ করবে, যেখানে হোক ছেদ করবে, এই বিন্দু তো পাবোই আমরা, তাই না? পরের কোণ বলেছে সূক্ষ্মকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণের সংখ্যা একটি, তো একদম ভুল, এটা কিন্তু ভুল। তোমরা আমাকে এটার সঠিক অ্যান্সার কি হবে সেটা কমেন্ট করে জানাও। সূক্ষ্মকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণের সংখ্যা কয়টা?
এটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক। ছয়েরটা, এক মৌলিক বা যৌগিক সংখ্যা নয়। থ কি বলেছে? এক যৌগিক বা মৌলিক সংখ্যা নয়, এটা একদম সঠিক, এক যৌগিকও নয় আর মৌলিকও নয়, ঠিক আছে। দ কি বলেছে? ব্যাস হচ্ছে বৃত্তের বৃহত্তম জ্যা। আমরা একটা বৃত্ত অঙ্কন করলাম, এই বৃত্তের ব্যাস কোনটা? এইটা ব্যাস, এইগুলো হচ্ছে ব্যাসার্ধ, ঠিক আছে। এবার আরেকটা বৃত্ত অঙ্কন করে তোমাকে দেখাচ্ছি, এটা কেন্দ্র, এইটা হচ্ছে জ্যা, ঠিক আছে। আমি যদি এই সোজা একটা আঁকি, এইটাও জ্যা, এই সোজা আঁকি, এটাও জ্যা, এটাও জ্যা, এটাও জ্যা, এরপরে তো এই সোজা যাচ্ছে, এটাও তো জ্যা, তাই না? তাহলে এটা তো আবার হচ্ছে, আমার আগেই বলেছি এটা ব্যাস, দেখো এখানে এটা ব্যাস বলেছি, এখানে এটাকে জ্যা বলছি, তাহলে কি ব্যাস হচ্ছে বৃত্তের বৃহত্তম জ্যা, জ্যা একদম সঠিক। পরের কোশ্চেনে আসি ধ, আয়তক্ষেত্রের প্রতিটি কোণের পরিমাণ এক সমকোণ অপেক্ষা ছোট। একদম ভুল, কারণ একটা আয়তক্ষেত্র হচ্ছে এই ধরনের দেখতে, প্রতিটি কোণ হচ্ছে আয়তক্ষেত্রের 90 ডিগ্রি, প্রতিটি কোণ সমকোণ, সুতরাং আয়তক্ষেত্রের প্রতিটি কোণের মান এক সমকোণ অপেক্ষা ছোট, এই বিবৃতিটা একদম ভুল। পরের কোশ্চেন দন্তন্য, তরল পদার্থ পরিমাপের মূল একক মিটার। তরল পদার্থকে আমরা কি দিয়ে আইডেন্টিফাই করি? যখন আমরা বাজারে যখন ধরো তেল কিনতে যাই, আমরা মিটার বলি, 1 মিটার তেল দাও, তেল তো তরল পদার্থ, আমরা বলি 1 লিটার তেল দাও, ঠিক আছে। তাহলে এটা ভুল, তাহলে সঠিক উত্তর কি হবে? লিটার। পরের কোশ্চেন, বিক্রয় মূল্য সমান ক্রয় মূল্য প্লাস লাভ। আমি ধরো একটা মাল কিনেছি 5 টাকায়, 5 টাকায় কিনেছি, তার সঙ্গে 2 টাকা লাভ করছি, এটা আমার ক্রয় মূল্য, এটা আমার লাভ, আর তাহলে 7 টাকায় বিক্রি করছি, তাহলে বিক্রয় মূল্য সমান আমরা কি? ক্রয় মূল্য প্লাস লাভ। এখানে কি লেখা আছে? বিক্রয় মূল্য সমান ক্রয় মূল্য প্লাস লাভ, মানে যে দামে কিনেছি তার সাথে একটু লাভ করলাম, তারপর সেটাকে বিক্রি করে দিলাম, সেটাই বিক্রয় মূল্য, একদম সঠিক। পরের কোশ্চেন দেখো, 4-এর বর্গমূলের বর্গ হচ্ছে 4। 4কে যদি আমরা বর্গমূল করি, 4-এর বর্গমূল 2, 2 পাবো।
এই দুইয়ের আবার বর্গ মানে দুইয়ের স্কোয়ার সমান কত? আবার 4। এটা তাহলে একদম সঠিক হয়ে গেল। তারপরের কোশ্চেন, একটি সরলরেখা টানার জন্য দুটি বিন্দুর প্রয়োজন হয়। একদম এটা সঠিক, কারণ এই একটা বিন্দু এই একটা বিন্দু আমরা যোগ করে দিলাম, এটা একটা সরলরেখা হয়ে গেল। তাহলে সরলরেখা টানার জন্য দুটি বিন্দুর প্রয়োজন হয়, একদম সঠিক। পরের কোশ্চেন, একটি আয়তঘনের 12টি ধার রয়েছে। একটি আয়তঘনের 12টি ধার রয়েছে, এটাও কিন্তু একদম সঠিক। আয়তঘন কেমন দেখতে দেখো, আয়তঘন হচ্ছে এটা, এর হচ্ছে 12টি ধার রয়েছে। তোমরা ভালো করে গুনবে, 12টি ধারই আছে, ঠিক আছে। ময়েরটা দেখো, একের উৎপাদক সংখ্যা একটি, একদম ঠিক। একের উৎপাদক কটা হবে? একটাই হবে, একের উৎপাদক একই হবে, তাহলে একটি। তাহলে সঠিক উত্তর হলো এটা একদম বিবৃতিটা কি হলো না সঠিক, ঠিক আছে। আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, আর পারলে বন্ধুদের সাথে একটু শেয়ার করো যারা এই ধরনের পরীক্ষা দেবে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। আর তোমাদের যে হোম টাস্কটা দিলাম সেটার কমেন্ট করে উত্তরটা জানিও। আজকের ক্লাসটা কেমন লেগেছে সেটাও সাথে জানিও, ভালো কি মন্দ সবই কিন্তু জানিও, খারাপ লাগলে সেটাও জানিও, এবং কি ধরনের তোমরা ভিডিও পেতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানিও। তো সকলকে আরও একবার ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করলাম। Thank you.